যখন সন্ধ্যাবেলায় নদীর পাশে দাঁড়িয়ে তুমি দেখবে সূর্য ডুবে যেতে যেতে রেখে যায় লালচে এক বিদায়ের চিহ্ন, তখন হয়তো হঠাৎ আমার কথা মনে পড়বে তোমার। মনে পড়বে কারোর সাথে বসে একদিন নদীতে ডুবতে থাকা সূর্য দেখেছিলে। তোমার কোলে মাথা রেখে সে বলেছিল ভালোবাসি। শালবনের পাতায় পাতায় যেভাবে ঝরে পড়ে চুপিসারে কুয়াশা, আমার ভালোবাসাটাও তেমনই নরম, নিঃশব্দ, কিন্তু গভীর ছিল। তুমি সমুদ্রের গভীরতার মতো আমার ভালোবাসার গভীরতা বুঝতে পারোনি। পাহাড়ের চূড়ায় যেমন দাঁড়িয়ে থাকে একলা কোনো বৃক্ষ, আমার শিকড় যতটা গভীরে ততটা কেউ দেখতে পায় না। আমার ভালোবাসাও ছিল তেমনই নির্বাক অথচ অনড়। অথচ তুমি আমার ভালোবাসাকে ঠুনকো ভেবে দূরে সরিয়ে দিয়েছ। যখন তুমি অন্য কারো আকাশের নিচে দাঁড়িয়ে থাকবে একটা অবিরত বৃষ্টির দিনে, একটা গন্ধ এসে ভিজিয়ে দেবে তোমার মন। সেই বৃষ্টির গন্ধে আমি মিশে থাকব। সেটাই আমার ভালোবাসা, যেটা কোনোদিন ফুরাবে না। কেউ না বুঝলেও তুমি বুঝতে পারবে ওটা আমার ভালোবাসা ছিল।